আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আইসিসি মেন্স টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে চারটা গ্রুপ, বিশটা দল, কে কোন গ্রুপে আছে, কোন গ্রুপের কি অবস্থা, কোন গ্রুপ থেকে কোন দলগুলো পরবর্তীতে সুপার এইটে উত্তীর্ণ হতে পারে, কোন দলের কতটুকু সম্ভাবনা বিশ্বকাপ ট্রফি জেতার, এই বিষয়টি নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করবার চেষ্টা করব। নিশ্চয়ই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন এবং এনজয় করবেন। সম্ভব হলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। শুরুতেই গ্রুপ এ, ইন্ডিয়া এবং পাকিস্তান দুই জনপ্রিয় দল এখানে আছে। নয় তারিখ যাদের ম্যাচ নিউ ইয়র্কে। এরপরে কানাডা আছে, আয়ারল্যান্ড, ইউএসএ। আপনি যদি এখানে দেখেন র্যাঙ্কিং বিবেচনায় ইন্ডিয়া সবার উপরে টি টোয়েন্টিতে বর্তমানে এবং পাকিস্তান সাত নম্বরে। অন্য যে তিনটি associate member Canada, Ireland, U S A, একমাত্র আয়ারল্যান্ড ছাড়া অন্য কেউ স্ট্রংলি ফাইট ব্যাক করতে পারে ইন্ডিয়া বা পাকিস্তানের সাথে, তা কিন্তু অনুমান করা যায় না। তারপরেও ইন্ডিয়া পাকিস্তানের সাথে আয়ারল্যান্ডও কুলিয়ে উঠতে পারবে না। সো এই গ্রুপটা অত্যন্ত সহজ গ্রুপ ইন্ডিয়া পাকিস্তানের জন্য পরবর্তী সুপার এইটে যাবার ক্ষেত্রে। ইন্ডিয়া পাকিস্তান দুজনেরই I C C T twenty world cup একবার করে জেতার অভিজ্ঞতা আছে এবং প্রথম শিরোপায় জিতেছিল ভারত দুই হাজার সাত সালে, দুই হাজার নয় সালে জিতেছিল পাকিস্তান, জানেন আপনারা সে কথা। এবার আসি বি গ্রুপে। এখানে আছে দুবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ড, দুই হাজার দশ দুই হাজার বাইশ চ্যাম্পিয়ন তারা এবং রেইনিং চ্যাম্পিয়ন ইনফ্যাক্ট। অস্ট্রেলিয়া দুই হাজার একুশ সালের টি টোয়েন্টি চ্যাম্পিয়ন, র্যাঙ্কিংয়ের দুই নম্বরে অস্ট্রেলিয়া, তিন নম্বরে ইংল্যান্ড বর্তমানে। এরপরে যে তিনটে অ্যাসোসিয়েট মেম্বার আছে নামিবিয়া, স্কটল্যান্ড এবং ওমান, এই তিনটা দলের মধ্যে তুলনামূলক বিবেচনায় একটু শক্তিশালী স্কটল্যান্ড, তাদের পূর্ব অভিজ্ঞতা আছে ওয়ার্ল্ড কাপ স্টেজে খেলার, সেই জায়গা থেকে। ইভেন কি নামিবিয়া তারাও কম যান না, কিন্তু ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো দুটো হাইলি প্রফেশনাল সাইডকে এই নামিবিয়া, স্কটল্যান্ড কিংবা ওমান ঠকিয়ে দিতে পারে, চমকে দিতে পারে, ভড়কে দিতে পারে, আমার তা মনে হয় না। সো বি গ্রুপটাও অত্যন্ত সহজ অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের জন্য। পরবর্তী সুপার এইট পর্বে এ দুটো দলের যাওয়া অনেকটাই নিশ্চিত। এবারে আসি গ্রুপ সিতে। আছে নিউজিল্যান্ড, স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ, দুবারের ওয়ার্ল্ড টি টোয়েন্টি চ্যাম্পিয়ন তারা আছে, এক্সাইটিং এন্টারটেইনিং দল আফগানিস্তান, পাপুয়া নিউগিনি এবং উগান্ডা। পাপুয়া নিউগিনি, উগান্ডা দুটো অ্যাসোসিয়েট মেম্বারকে আপনি আলোচনার বাইরেই রাখেন। তিনটা ফুল মেম্বার আছে এখানে, ওয়েস্ট ইন্ডিজ যারা স্বাগতিক এবং টি টোয়েন্টি স্পেশালিস্টে সমৃদ্ধ দলটি, পেস, স্পিন, ব্যাটিং সব ডিপার্টমেন্টে ভারসাম্যপূর্ণ দল, তাদেরকে আপনি সুপার এইটে অবশ্যই বিবেচনা করবেন। নিউজিল্যান্ড ডার্ক হর্স যে কোনো টুর্নামেন্টে, তাদেরকেও আপনি ফেলে দিতে পারবেন না।
আর আফগানিস্তান খুবই লড়াকু দল, যে কাউকে যে কোনো দিন হারিয়ে দেওয়ার মতো সাহস মানসিকতা এরা রাখে। এই অর্থে এই গ্রুপটা এক্সাইটিং হতে পারে, থ্রিলিং হতে পারে। নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান এই তিনটা দলের যে কোনো দুটো দলই কিন্তু সুপার এইটে যাওয়ার মতো যোগ্যতা রাখে। তবে এই গ্রুপে আমি এগিয়ে রাখছি অবশ্যই ওয়েস্ট ইন্ডিজ দলকে। নিউজিল্যান্ড নাকি আফগানিস্তান, এই প্রশ্নের উত্তর আমাদেরকে খুঁজতে হবে। এবারে আসি আমাদের বাংলাদেশের গ্রুপ, যেটা D group, South Africa, Sri Lanka. South আফ্রিকার র্যাঙ্কিং চার, শ্রীলঙ্কার র্যাঙ্কিং আট, বাংলাদেশের র্যাঙ্কিং নয়, নেপাল সতেরো, নেদারল্যান্ডস পনেরোতম র্যাঙ্কিংয়ে রয়েছে। ওয়ার্ম আপ ম্যাচে নেদারল্যান্ডস কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে, একটা বার্তাও দিয়েছে বাংলাদেশ দলকে। ইউএসএ বাংলাদেশ দলকে সিরিজে দুই একে হারিয়ে দিল, তারাও বার্তা দিয়ে রাখলো যে আমরা ছোট দল নই, স্পেশালি টি টোয়েন্টি ফরম্যাটে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? আমার তো মনে হচ্ছে ডেথ গ্রুপ এইটাই, একমাত্র সাউথ আফ্রিকাকে যদি আমরা সুপার এইটে রেখে দেই, তারপর শ্রীলঙ্কা, বাংলাদেশ, এমনকি নেদারল্যান্ডস, তিনটা দলই ওই সুপার এইটের অবশিষ্ট স্পটটার জন্য লড়াই করবে সমান তালে। এবং শ্রীলঙ্কা বাংলাদেশ তো হাড্ডাহাড্ডি লড়াই হবেই সুপার এইটে যাওয়ার ক্ষেত্রে, নেদারল্যান্ডস এতটুকু ছেড়ে কথা বলবে না। ওই অর্থে কেন জানি আমার মনে হচ্ছে এই ডি গ্রুপটা ডেথ গ্রুপ এই চারটা গ্রুপের মধ্যে। এখন গ্রুপ ওয়ান যেটা সুপার এইটে গিয়ে চারটা দল নিয়ে হবে, সেটা আপনারা জানেন যে A group champion, B group runners up, C group champion এবং D group runners up. Group two এ কারা থাকবে সুপার এইটে গিয়ে? A runners up, B champion, C runners up এবং ডি চ্যাম্পিয়ন। সো বুঝতেই পারছেন যে টপ যে দলগুলো রয়েছে, এক্সাইটিং দলগুলো, তাদের জন্য সুপার এইটের রাস্তা খোলা। কেউ কি চমক দেখিয়ে সুপার এইটে যেতে পারবে আইসিসির সেই ডাক সাইটে ফুল মেম্বার্সদের হারিয়ে? যেমন আফগানিস্তানের চান্সেস রয়েছে, এখানে নেদারল্যান্ডের চান্সেস রয়েছে শ্রীলঙ্কা বা বাংলাদেশ কোনো একটি দলকে পেছনে ফেলে। সাউথ আফ্রিকা যেহেতু চোকার, তাদেরকেও যদি পেছনে ফেলে দেয় এতটুকু অবাক হব না। নামিবিয়া, স্কটল্যান্ড, ওমান এদের চান্সেস নাই বললেই চলে। ইভেন কি কানাডা, ইউএসএ, আয়ারল্যান্ড তারাও ইন্ডিয়া পাকিস্তানের সাথে পেরে উঠবে বলে মনে হয় না। কেমন লাগলো আলোচনা? ইতিমধ্যে বড় হয়ে গেছে, তবে প্রাসঙ্গিকভাবেই বড় হয়েছে। নিশ্চয়ই আপনারা এনজয় করলেন। আমার এই ভাবনার সাথে আপনাদের ভাবনা একটু মিলিয়ে দেখবেন প্লিজ, পারলে শেয়ার করবেন। Thanks for watching.